হর হর মহাদেব, জয় বাবা গোরখনাথ ধাম। বল বাম, বল বাম। এই what's up guys, it's your boy Sukumar Saha again came back to another blog video. বন্ধুরা, আজকে রায়গঞ্জ থেকে চলে যাবো সেই গোরখনাথ ধাম। এই যাত্রাটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তো চলো let's start. Guys, প্রচুর প্রচুর মানুষ কিন্তু সেই গোরখনাথ ধামে যাবে, আর দেখতেই পাচ্ছ সামনে প্রচণ্ড রোদ, সাথে কিন্তু গৌরব রয়েছে, দেখো পিছনে রয়েছে। Bye bye Raiganj. ট্রেনে সিট পেয়ে গেছি, এই যে এই জায়গাটায় বসবো। আর এদিকে গৌরব ও সিট পেয়ে গেছে। তো এই হচ্ছে সিট। মোটামুটি ভিড় রয়েছে, খুব একটা খালি নেই, ভিড় রয়েছে। সামনে থেকে প্রচুর প্যাসেঞ্জার উঠবে। ঘড়িতে সময় 11:28, তারই সাথে পৌঁছে গেলাম বারসাই রেলওয়ে স্টেশন। বলবাম, bye bye Barsai junction. Guys, এখানে নামলাম না, সামনে মুকুড়িয়া রেলওয়ে স্টেশন, ওখানে নামবো। বলবাম, ওয়াও গাইজ, ফাইনালি চলে এলাম Mukuria railway station. Wow wow, এখানে দেখতে পাচ্ছ প্রচুর মানুষ কিন্তু এই রেলওয়ে প্ল্যাটফর্মে। বলবাম বলবাম, ওয়াও, গোরখনাথ ধাম। বারসই রেলওয়ে স্টেশনে কিন্তু আরো মানুষ ছিল, সেখানে ভয়ে নামেনি, এত ভিড়। আর এখান থেকে অনেকটা কাছে হয়, তোমরা যারা ফার্স্ট টাইম আসবে এই জায়গাতে মুকুড়িয়া নামলে কিন্তু হাই, এখান থেকে কিন্তু হাঁটা পথ শুরু হয়ে গেল। খালি পায়ে সকলে যাচ্ছে। বল বাম বল বাম। প্রচন্ড গরম। আর গৌরবকে বলবো, গৌরব যেহেতু ফার্স্ট টাইম আসছে, তো কেমন লাগছে?
হাল শেষ এই গরমের মধ্যে।
এদিকে ছোটনের সঙ্গে দেখা হলো।
সেই গরম, সেই।
তো গাইজ, এখানে কিছুটা রেস্ট নিয়ে আবারও কিন্তু হেঁটে হেঁটে চলে যাবো সেই মন্দিরের দিকে। স্টেশন থেকে হেঁটে হেঁটে এই যে বটগাছ রয়েছে এই জায়গাতে এলাম। এখানে কিন্তু বারসই রেলওয়ে স্টেশন থেকে আসলে পরে এই জায়গাতে নামায়, আর সামনেও মোড় রয়েছে ওইদিকে। এই জায়গাটায় তোমরা যদি আসো, এখানে মাঠের রাস্তা ধরে কিন্তু সকলে যায় শর্টকাট। আমি আর বছর এইটাই করেছিলাম। এই দেখো, এই দিক দিয়ে ওই দিক দিয়ে প্রচুর মানুষ কিন্তু নামছে, এই দিক দিয়েও যাচ্ছে। এই দিক দিয়ে এই গ্রামটা রয়েছে, এই গ্রামটা পার করে ওই দিক দিয়ে যেতে হবে। গাইজ, এই মাঠের রাস্তা ধরে কিন্তু যাত্রাপথ শুরু হয়ে গেল, দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর মানুষ এই জায়গাটা রেস্ট নিচ্ছে। গাইজ, ফাইনালি কিন্তু সেই গোরখনাথ ধামের যে মেন গেট রয়েছে, এই যে গেটে প্রবেশ করলাম। এখান থেকে আরো অনেকটা রাস্তা যেতে হবে।
গাইজ আর কিছুটা পথ হাঁটলে পরে কিন্তু সেই গোরখনাথ ধাম চলে আসবে। এখানে প্রচুর প্রচুর ক্রাউড আর প্রচুর ভিড়, প্রচুর মানুষ, যারা কিন্তু অনেকে পুজো দিয়ে আসছে, অনেকে যাচ্ছে। গাইজ ফাইনালি অনেকটা পথ হাঁটার পর কিন্তু সেই গেটের সামনে এলাম, দেখতে পাচ্ছ প্রচন্ড প্রচন্ড ঘেমে গেছি, এই যে দেখতেই পাচ্ছ। ও মাই গড, মেন মন্দির এইটাই। তো এখানে তোমাদেরকে জাস্ট বাইরে থেকে দেখাবো, এখানে তোমরা একটা আন্দাজ করতে পারবে। এই যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু জলের ড্রাম প্রচুর। এদিকে কিছু ড্রাম রয়েছে। মেন মন্দির চত্বরের দিকে যাব, এখানে সকলে জল ঢালে এই জায়গাটাতে। দেখো জাস্ট ভক্তদের ভিড় দেখো। জয় বাবা গোরখনাথ ধাম। ওয়াও গাইজ এই সেই মন্দির, প্রচুর প্রচুর মানুষ যাচ্ছে এই জায়গাতে, কিন্তু জল ঢালছে। আর ওই সেই পুকুর, সেখান থেকে জল আনে। তো গাইজ আর তোমাদেরকে এই সমস্ত কিছু দেখাবো। এখানে দেখো যে ড্রামে কত ভরে গেছে, এইরকম ড্রাম ওইদিকে প্রচুর রয়েছে, হাজার হাজার ড্রাম। তো গাইজ এবারে কিন্তু যেখান থেকে সকলে জল নিচ্ছে, জল নিয়ে লাইনে দাঁড়িয়ে তারপরে কিন্তু এখানে জল ঢালছে, সেইটাই তোমাদেরকে দেখাবো। মন্দির থেকে এই যে গেট রয়েছে এই দিক দিয়ে সকলে যায়। তো দেখতেই পাচ্ছ সেই কাদা, এই পুকুর থেকে কিন্তু সকলে জল নেয়, ওই দিক দিয়ে যায়। ওই যে ঘাট রয়েছে ওই সাইডেও রয়েছে। তো এই ঘাট থেকে সকলে জল নিচ্ছে, জল নিয়ে তারপরে কিন্তু সেই লাইনে দাঁড়িয়েছে। দেখো একে একে করে লাইনে দাঁড়িয়েছে। এই দিক দিয়ে লাইনে দাঁড়িয়ে ধীরে ধীরে এই দিক দিয়ে গিয়ে কিন্তু মন্দিরে জল ঢালে। আর এই যে প্রসেসটা রয়েছে এটা করতে প্রচুর প্রচুর সময় লেগে যায়। চলে এসেছি সেই গোরখনাথ ধামের মন্দিরের সামনে, দেখতে পাচ্ছ এই সেই মন্দির। এখানে প্রচুর প্রচুর ভক্তরা যারা কিন্তু অনেকক্ষণ ধরে লাইন দাঁড়িয়ে সেই জল নিয়ে দেখতে পাচ্ছ ঢুকছে। এখান থেকে কিন্তু সেখানে যে শিবলিঙ্গ রয়েছে সেখানে কিন্তু জল ঢালছে। যারা পুণ্যার্থী রয়েছে তাদের জন্য কিন্তু এই ব্যবস্থা করা হয়েছে যাতে একটু গরমের হাত থেকে রক্ষা পায়। আর এই সাইডেই দেখো প্রচুর প্রচুর কিন্তু মানুষ। ওয়াও, জয় বাবা গোরখনাথ ধাম। বাহ। আর এই জায়গায় কিন্তু জলের সেই ড্রাম, এইদিকে দেখো সকলে সে জল ঢালছে। গাইজ এইখানে দেখো সকলে কিন্তু এই ভিতরে যে রয়েছে সেখানে শিবলিঙ্গ রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। এখানেও সকলে জল ঢালে। এই যে দেখো, বল বা বল বা বল বা। গাইজ এখানে গায়ে টায়ে জল ফল ঢেলে দেয়।
दान पेटी पर 51 टका दान दिया बोल बम।
আর প্রচুর প্রচুর ভক্তরা এই জায়গায় কিন্তু সকলে দান করছে, মুক্ত হস্তে যে দান হয় সেই দান বাক্স দেখতে পাচ্ছ, দান বাক্স।
नेताई दास इन्होंने भी 51 टका दान दिया बाबा के दान पेटी पर।
আর এইরকম দান বাক্স প্রচুর রয়েছে এখানে রয়েছে, ওইদিকে অনেকগুলো স্টল রয়েছে, সেগুলোতে কিন্তু দান করছে।
कटिहार की रहने वाली रीता देवी, इन्होंने भी 22 टका का कोई बाबा के दान पर। बाबा इनका हर मनोकामना हर इच्छा पूरा करे।
চলে এলাম মন্দিরের এই সাইডে, যারা কিন্তু ওই দিক দিয়ে ঢুকে এদিক দিয়ে জল ঢেলে এদিক দিয়ে বেরোচ্ছে।
बोल बम। यहाँ पर भाई चरण सिंह के द्वारा बाबा का दान पेटी पर 21 टका।
জয় বাবা গোরখনাথ ধাম।
बोल बम।
ওয়াও, হর মহাদেব, হর মহাদেব।
मुखिया
গাইস দেখতে পাচ্ছ সেই যেই জলের কৌটো হয়, সেই কৌটো থেকে ড্রামগুলোকে দেখো পুরো একদম ওয়াশ হচ্ছে। এখান থেকেই তোমরা ধারণা করতে পারো যে কত ভক্তর ভিড় হয় এখানে, প্রচুর প্রচুর। আর এখানে এই মন্দিরটা রয়েছে, তার সাথে এইটা রয়েছে। তো এই দুটো তোমাদেরকে দেখাবো, তার আগে তোমাদেরকে দেখাবো যেখান থেকে জল নিচ্ছে। গাইস এবারে কিন্তু সেই জলের সেই জায়গাটাতে যাচ্ছে। এখানে দাদা চলে এসছে। এই জায়গায় বাঁশের ব্যারিকেড করে দিচ্ছে। এই জায়গায় কিন্তু আগামী বছর ছিল, সেই সময় খোলা ছিল, তখন কিন্তু এখান থেকে সকলে জল নিচ্ছিল। তবু এখানে অনেকে যাচ্ছে, এখান থেকে কিন্তু জল নিচ্ছে, জল নিয়ে তারপরে এই দিক দিয়ে কিন্তু এখানে যাচ্ছে। এই পাকুড় গাছে দেখো সকলে কিন্তু এগুলো বেঁধে দেয়, জল ঢালার পরে এখানে এসে বেঁধে দেয়। এখানে একটা ঘন্টা ছিল, ঘন্টাটা খুঁজে পাচ্ছি না, সেই ঘন্টাটা বাজাতে হতো। এইদিকে দেখো প্রচুর প্রচুর ড্রাম। এই জায়গাতে ছোট ছোট বাচ্চারা সকলে মিলে কিন্তু দেখতে পাচ্ছ যে শিবলিঙ্গ রয়েছে, সেই শিবলিঙ্গতে জল ঢালছে। বেলপাতা, কৌটো, ফুল, বেলপাতা এগুলো দিয়ে পুরো কিন্তু একদম ঢেকে গেছে। জয় বাবা ভোলেনাথ। গাইস এখানে ওই মাথায় যে তিলক লাগায়, সেই তিলক হাতে এরকম করে সুতো এগুলো কিন্তু বেঁধে দেয়।
ওম হারা হারা
ও হর হর মহাদেব। গৌরাখনাথ ধাম সেই মন্দির, এখানে কিন্তু সেই যে শিবলিঙ্গ রয়েছে এই জায়গাটাতে কিন্তু আছে। আমি চেষ্টা করবো এই জায়গা থেকে দেখানো, কারণ লাইনে দাঁড়ালে পরে প্রায় 2 থেকে 3 ঘন্টা লাইনে দাঁড়াতে হবে, তো সেটা এখন সম্ভব না। গাইস দেখলে সেই শিবলিঙ্গ এখান থেকে যতটা সম্ভব দেখালাম। আর এবারে কিন্তু এই মন্দিরটাতে ঢুকবো, এইটাতে ঢুকে বের হয়ে তারপরে এইটা তোমাদেরকে এই দুটো দর্শন করাবো। হর হর মহাদেব। ঘন্টার অবস্থা খারাপ হয়ে গেছে, প্রচুর মানুষ বাজাইছে। আর এইখানে দেখতে পাচ্ছ সেই জল ঢালছে। এটা থেকে বেরিয়ে দেখতে পাচ্ছ এই মন্দিরটা। বল বাম, বল বাম, বল বাম, হর হর মহাদেব। মন্দিরের গেট খুব ছোট হয়, খুব গ্যাঞ্জামটা বেশি হয়ে গেছে।
Wow, Har Har Mahadev. Guys, এই জায়গা থেকে কোনো মতন দর্শন দিয়ে প্রণাম দিলাম। আর এখানে কিন্তু সেই বজরংবলীর যে মূর্তি রয়েছে, সেই বজরংবলীর মূর্তি রয়েছে। দেখতে পাচ্ছ পুণ্যার্থীদের কিন্তু জল দেওয়া হচ্ছে, যে ঠান্ডা জল, যাতে কিছুটা গরম থেকে স্বস্তি মিলে। বেশিক্ষণ থাকা যাচ্ছে না, পুরো প্রচণ্ড গরম, তার সাথে কিন্তু ধাক্কা খেতে হচ্ছে। এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখালাম এই যে গোরখনাথ ধাম রয়েছে, এটা কিন্তু বিহার যে রয়েছে বারসাই থেকে এইখানে আসতে হবে, গোরখপুর গৌরাখনাথ ধাম। আর গাইজ, এই ধামে তোমরা খুব সহজে আসতে পারো। পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে আসে, শুধু বিহার নয়, অনেক জায়গা থেকে দূর দূরান্ত থেকে ভক্তরা আসে। এটা কিন্তু যে রাখি পূর্ণিমা হয়, সেই রাখি পূর্ণিমার পূর্ণ লগনে কিন্তু এই সময় সকলে এই গৌরাখনাথ ধাম যে বাবা রয়েছে, যে শিবলিঙ্গ, সেখানে কিন্তু জল ঢালে। তো গাইজ, এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো, ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর কমেন্টে লিখে দেবে হর হর মহাদেব। তো গাইজ, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Sukumar Saha Vlog, সবার সাথে সবার পাশে। Bye bye, take care.